আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে আপনাদের জন্য আবার আরেকটা প্রিমিয়াম শুভেচ্ছা পোস্টার ডিজাইন টিউটোরিয়াল নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমার মোবাইল স্ক্রিনে যে প্রিমিয়াম শুভেচ্ছা পোস্টার ডিজাইনটা দেখতেছেন, তো আজকে আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা করবো কীভাবে আপনি আপনার নিজের ছবি এবং নাম দিয়ে এদের একটা প্রিমিয়াম শুভেচ্ছা পোস্টার ডিজাইন করবেন। এর সাথে এই ডিজাইনের PLP ফাইলও আপনাদেরকে ফ্রিতে দিব। আপনি PLP ফাইল ডাউনলোড করে আপনার হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে মাত্র পাঁচ মিনিটে কাস্টমাইজ করে এদের একটা শুভেচ্ছা পোস্টার ডিজাইন করে নিতে পারবেন। তো কীভাবে ডিজাইন করবেন খুব সহজে শিখিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো রিকোয়েস্ট থাকবে ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেল এর নতুন দর্শক হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে থাকলে পেজটা ফলো দিতে ভুলবেন না। তো বেশ, এ ধরনের পোস্টার ডিজাইন করতে আপনার প্রয়োজন পড়বে Pixellab অ্যাপস এবং PLP ফাইল। তো সবকিছুর ডাউনলোড লিঙ্ক আপনারা পেয়ে যাবেন যে ভিডিওটা দেখতেছেন তো ওই ভিডিওর কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশন বক্সে। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা পেয়ে যাবেন কমেন্ট বক্সে, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা চলে আসবেন ডেসক্রিপশন বক্সে, তারপর আপনি লিঙ্কগুলো পেয়ে যাবেন। তো PLP ফাইলটা ছয় সংখ্যার পাসওয়ার্ড দিয়ে লক করা থাকবে, আর পাসওয়ার্ডগুলো ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো আপনি একটা একটা করে ছয় সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে PLP ফাইলটা আনলক করে ডাউনলোড করে নেবেন। PLP ফাইল ডাউনলোড করা হয়ে গেলে আপনি ডিজাইন করার জন্য সরাসরি আপনার ফোন থেকে Pixellab অ্যাপসে চলে আসবেন। তারপর আপনি যে PLP ফাইলটা ডাউনলোড করেছেন তো কাস্টমাইজ করার জন্য এখানে ইনপুট করতে হবে। তার জন্য ক্রিয়েট এখানে ক্লিক করবেন, ওপেন PLP ফাইল এখানে ক্লিক করবেন। তো আমার সমস্ত PLP ফাইল এই জায়গায় অ্যাড করা আছে, আপনাদের PLP ফাইল এই জায়গায় অ্যাড থাকবে না, আপনি এখানে অ্যাড করতে হবে। তার জন্য PLP এখানে ক্লিক করবেন। আপনার ফোন থেকে আপনি চলে আসবেন ডাউনলোড ফাইলে। এই ডাউনলোড ফাইলে আপনার ডাউনলোড করা সমস্ত PLP ফাইল শো করবে। তো এখান থেকে আপনি ইনপুট করে নেবেন। আমার ফোন থেকে আমি PLP ফাইলটা ইনপুট করে নিলাম। তো ভিউয়ার্স, এটি হচ্ছে আজকের পোস্টার ডিজাইন। তো এটাকে আপনি কাস্টমাইজ করতে হবে, তেমন কিছু কাস্টমাইজ করা নাই। আপনি জাস্ট এখান থেকে ছবিটা রিমুভ করে আপনার ছবিটা এখানে বসিয়ে দিবেন। এখান থেকে আপনি নাম ঠিকানাটা চেঞ্জ করে নেবেন। তার জন্য আপনি এই অপশনে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি সবকিছু কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এখান থেকে আপনি যা যা কাস্টমাইজ করবেন সবকিছুর লক খুলে দিবেন। তো এখানে ছবিটা দেওয়া আছে, আপনি এখান থেকে ছবিটা ডিলিট করে দিবেন। তারপর প্লাস এখানে ক্লিক করবেন, ফ্রম গ্যালারি থেকে আপনার ছবিটা আপনি এখানে ইনপুট করে দিবেন। আপনাদেরকে দেখানোর সাথে আমি আমার ফোন থেকে একটা ছবি ইনপুট করে দিলাম। আর অবশ্যই আপনার ছবিটা পিএনজি আকারে হতে হবে, মানে আপনার ছবির ব্যাকগ্রাউন্ড আগে থেকে রিমুভ করা হতে হবে। তো আপনি আগে থেকে আপনার ছবির ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে এবার আপনি পিএনজি আকারে ছবিটা করে নেবেন। তারপর ক্রপ করে রাইট এখানে ক্লিক করে দেবেন। তারপর আপনি ঠিকঠাক জায়গা মতো এভাবে আপনি বসিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনি আবার এখানে ক্লিক করবেন, ছবিটাকে এভাবে আপনি চেপে ধরবেন, তারপরে এভাবে নিচে নিয়ে আসবেন। তো এই জায়গায় ছবিটা ছেড়ে দিবেন। ছবিটা যদি ঠিকঠাক না বসে তাহলে আপনি এভাবে ঠিকঠাক বসে নেবেন। তারপর এখান থেকে আপনি ছবিটা লক করে দিবেন। তারপর নিচে দেখুন শুভেচ্ছান্তের নাম দেওয়া আছে এবং নিচে ঠিকানা দেওয়া আছে। তো এখানে আপনি আপনার নামটা দিয়ে দিবেন নামের জায়গায়, এখানে আপনি ডবল ট্যাপ করবেন। তো এখানে আপনি আপনার নামটা দিয়ে দিবেন। আমি একটা নাম দিয়ে দিচ্ছি।
আমি একটা নাম আপনাদেরকে দেখানোর স্বার্থে এখানে দিয়ে দিলাম। তারপর নিচে দেখুন দেওয়া আছে তিন নং খাদিমনগর ইউনিয়ন ছয় নং ওয়ার্ড। তো এখানে আপনি চাইলে আপনার ইউনিয়ন অথবা ওয়ার্ডের নাম ইউজ করতে পারেন, অথবা আপনি যদি কোনো ক্লাবের সদস্য হন অথবা কোনো পদে থাকেন তাহলে আপনি এখানে আপনার কোনো পদবি ইউজ করতে পারেন, অথবা আপনি যদি কোনো রাজনৈতিক দল করেন তাহলে আপনি রাজনৈতিক দলের কোনো পদে থাকলে এটাও আপনি ইউজ করতে পারেন। যদি আপনি এটাকে রাজনৈতিক পোস্টার হিসেবে ডিজাইন করতে চান তাহলে আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে একটা পিনজি আছে, আপনি এটাকে ইনেবল করে দিবেন। এই পিনজিটা আপনি এখানে ইউজ করতে পারেন এখানে, অথবা আপনি চাইলে অন্য জায়গায় আপনি ইউজ করতে পারেন যদি এটাকে আপনি রাজনৈতিক পোস্টার হিসাবে আপনি ডিজাইন করতে চান। তো আমি এটাকে রাজনৈতিক হিসাবে ডিজাইন করতে চাই না, তাই আমি এটাকে হাইড করে রাখলাম। তো এইভাবে আপনি এখান থেকে জাস্ট ছবি এবং নাম ঠিকানা চেঞ্জ করলেই ডিজাইনটা করা হয়ে যাবে। তো অলরেডি পোস্টারটা ডিজাইন করা হয়েছে। তারপর আপনি চাইলে যদি পিক্সেল অ্যাপসে অভিজ্ঞ ডিজাইনার হন তাহলে আপনি আর একটু সময় নিয়ে এটাকে আপনি ডিজাইন করতে পারেন, তাহলে আরও ইউনিক এবং সুন্দর হবে। তো ডিজাইনটা কমপ্লিট। এখন আপনি ডিজাইনটাকে সেভ করতে হবে। সেভ করার জন্য শেয়ার এখানে ক্লিক করবেন, সেভ টু গ্যালারি এখানে ক্লিক করবেন, তাহলে এটা আর আপনার ফোনে সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আমার টিউটোরিয়াল। তো আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি কীভাবে খুব সহজে এদের একটা পোস্টার ডিজাইন করবেন। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, সুন্দর একটা কমেন্ট করবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।